আল্লাপাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই পশ্চিম কালেও পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখন সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পা হয় না সে জালেমের সামনে করে না যার এ মাথায় চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পরীক্ষায় ফেলবে ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে ইন্নাজিউন এদেরকে আল্লাহবাক প্রশংসা করেছেন ইনশা এরা সফল হবে আল্লাহবাক তার দিন লিখে ফেলেছেন তার দিনে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফটা আছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাল্লাহ দা আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায়ের পথে রিজিক সেট করবেন না আপনার টাকদের যে রিজিক আছে আপনার কাছে আসবেই ইনশাল্লাহ এবার আসেন এর এরপরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদিন লিখার পরে মহাবিশ্ব কয় দিনে ফির সিদ্ধি আইয়াম ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাপাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন আল্লাহ তিনি সে আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে উপর সমাসীন আল্লাহ এর একদিন আমাদের একদিনের মতো নয় কেয়ামতের যেদিন বরং আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না তেরো জন অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পয়চারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ যে আমাদের মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না জন্য। জন্যে সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদম আলি তারপরে নুহা আলি ইব্রাহিম মুসা ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় অন্তত কেউ কিছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফস দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়া নাফসি বলছেন না যিনি বলছেন ইয়া উম্মতি ইয়া উম্মতি সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাম সেজদায় পড়ে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গোনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে maaf করে দেব ইনশাআল্লাহ হাদিসে কুদসির মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করোনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা উপস্থিত হব ইনশাল শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে

আল্লাপাক তার সাথে শিরিকের গোনা মাফ করবেন না এছাড়া যে কোনো গোনা আল্লাপাক যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় শিরিকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাপাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান নামে যাচ্ছে বিকজ অফ শিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না ও মুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে বা করাতিন ইহুদ ও অজাই রনি মুনল্লাহ বলছে অজাই র আল্লাহর সন্তান না আউজ উল্লাহ শিখ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না ও কারাতিন নাসোরা আল মেসি হেবুলল্লাহ নাসারা বলছে যে ইস আব নেমারিয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ওই সভ্যতাই এখন বিশ্বকে রুল পড়ছে দেন কে কৌন এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখে আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে মুসলিম থেকে দেখবেন তাকদিদকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছো মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পড়েছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলিয়েছে কোমর একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো রোগ ভালো হোক মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যেমন বলেছে মে ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লারব্লাহ আলামিনসা আলী ইসলামকে জন্ম দিয়েছে না উজুল্লাহ নাউজুবিল্লাহ আর এটা এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমি আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো থর থর করে কেবে ভেঙে যেতে পারে সোরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখা বোকার উত্তাহত রহমেন ওয়াল এ দা লাক রিশিতুম শাহ এন ঈদ দ্যাটু সে ফত্তর নামিন হো বা তাং শাকুল আর দু আতা ফেররুল জিবা আলু হেদ্দা পরেন অর্থতা আসমান জমিন তাহার যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারত এরা চৌচির হয়ে কো এত বড় একটা কথা বলেছো তোমরা ঈসা আই ইসলাম ফে আল্লাহ ইস আরেসলাম ফেল্লাহের জন্ম দিয়েছেন আউজ বিল্লাহ এরা তো শিরফ করছেই মুসলিম দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে চেস্দা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জবাই করছে আল্লাহর তাকদিরকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবেন মুসলিমরা করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইন নাইন হান্ড্রেড এ নাইনটি পিপল জাহান্নামে কেন যাবে কারণটা কি শিখ আরে শিখটা হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এবং আপনার কাজে চিন্তার মধ্যে শিখ যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ ছাড়া অমোকও সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না না অকল্যাণ হয় আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে ব্যাপারটা কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার পক্ষ থেকে আসে এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেন অকল্যাণ শয়তান দেয় না হজবিল্লা এরকম আকিদ আছে মানুষের কিছু মানুষ বলছে তাকদির বলতে কিছু নাই মানুষ নিজেই তার কর্মের নিয়ন্ত্রণ কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করেছো কেন আল্লাহ তাকদের লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল মেরে খাও কেন আল্লাহ তাকদের লিখেছে তাই এরকমও কিছু মানুষ আছে প্রত্যেক পদে পদে আপনি শিপ পাবেন আপনি আল্লাহকে ছাড়া শ্রেষ্ঠা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মারত করছে কসম করছে কোরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং মশিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরকালে পার করিয়ে দিবে দা রুজবিল্লাহ বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষের রাখি এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালে প্রতিটা সুপারিশ আল্লাহর রেখতিয়ারে একজন শহীদ আল্লাহর পদের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবেন কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবেন না আল্লাহর ক্ষমতায় করবেন আল্লাহর আলেম হাফেজ আল্লাহর পথের যারা মুজাদ্দিদ ছিলেন আল্লাহ আউলিয়া মানুষ নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল করতে গিয়ে শিরিক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো জন মানুষ জাহান নামে যাব এবার আসেন আল্লাহ পাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন পায়টিনে এই তে আমদের মাছ কত বছর হবে কে সেজদা করবেন সুপারিশ করবেন আমাদের জন্যে মহাাম মসাললাহ আড়ী হ এবার আসেন যে নবী আমার জন্য সুপারিশ করবেন যে নবী আমার জন্য হাউজে কাওসারে দাঁড়িয়ে থাকবেন যে নবীকে আমাকে কবরে দেখানো হবে এবং জিজ্ঞাসা করা হবে ম্যান হ্যা রাতে কতজন যুবক কতজন মানুষ আর কতজন মুসলিম মোহাম্মদ সাল্লামের এই সুন্নাগুলো আমরা মেনে চলি যাকে কবরে দেখানো হবে যিনি সুপারিশ করবেন যিনি আমাদেরকে ছাড়া জান্নাতে যাবেন না যিনি হাউসে কাউসারে দাঁড়িয়ে থাকবেন যিনি জান্নাতের দরজায় প্রথম করা নাড়বেন

মুহাম্মদ উম্মা হয়েও আমরা কোরআনের অর্থ বুঝি না কোরআনের হুকুম মানি না তার সুন্নাত নিজেদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে করি না বরং তার আদর্শ মেনে চললে আমাদেরকে মনে হয় আমরা পিছিয়ে পড়েছি কোন মুখ নিয়ে আমরা তার সামনে দাঁড়াবো এটা ফিকির করতে হবে আল্লাহ পাক মুহদ সালুআসলামকে বলবেন কে আমাদের মাঠে সুরা ফুরকান নিয়ে আলোচনা হচ্ছিল না ওই সুরাতেই আছে আল্লাহ পাক বলবেন যে তোমার কম কি হয়েছিল কিভাবে বিভ্রান্ত হলো তোমার কম নবি সাল্লাল্লা হুসলাম শিকায়ত করবেন না কম ইত্যাখো হ্যাঁ দেল কোরআন আ মাহজুর শিকায়েতটা শোনেন শিকায়েতটা শোনেন নবি সাল্লাম বলবেন আমার কম হে আল্লাহ কোরআনকে পরিত্যাগ করেছিল আমার কম হে আল্লাহ কোরআনকে পরিত্যাগ করেছিল কি করছি কোরআন কেন্দ্রিক আমরা কতজন কোরআন পড়তে জানি হাত উঁচু করেন দেখি মাসাল্লাহ নামা সংখ্যা অনেক আলহামদুলিল্লাহ এবার বলেন কতজন কোরানের ভাষাটা বুঝি হাত উঁচু করেন দেখি কোরআন পড়েন মাসাল আয়তাল কুর্সি মুখস্থ আছে কয়জন হাত সবার মুখস্থ আছে এবার বলেন কতজন অর্থ জানেন আয়তাল কুর্সির অর্থ এটা পরিচিত আয়াত বললাম একদম পরিচিত

না ব্যক্তি ঠিক হচ্ছে না রাষ্ট্রের দিকে আঙ্গুল তোলার কি দরকার তো নিজেই ঠিক হচ্ছে না নামাজ পড়তে রাষ্ট্র বাধা দিয়েছে নাকি কোরআন তেল শিখতে রাষ্ট্র বাধা দিয়েছে আরবি ভাষা শিখবেন আপনি ব্যাকরণ শিখবেন মাদ্রাসায় পড়বেন কোরআন আদিস গবেষণা করবেন রাষ্ট্র বাধা দিয়েছে নিজেই ঠিক না মানুষের দিকে আঙ্গুল তোলার সময় মার্শাল আপনি তো এমন একটা যুগে আছেন এখন এমন একটা সমাজে আমরা এখন বসবাস করছি যেই সমাজে এবং যেই বিশ্বে বৈশ্বিক কন্ট্রোলটা মুসলিমদের হাতেই নাই পুরো বিশ্বের কন্ট্রোলটা মুসলিমদের হাতে নেই এখন বিগত একশো বছর ধরে আমরা যে লিপ্ত ছিলাম মধ্যে পৃথিবীর একটা সভ্যতা এত রাইজ করে গেছে যে তারা এখন আমাদেরকে উঠতে বললে উঠি বসতে বললে বস হ্যাঁ বাস্তবতা এমন অনেকে মনে হতে পারে না কথা ঠিক নয় কথা ভুল বাস্তবতা এমনই পৃথিবীর বড় বড় সেকশন পলিটিক্স ইকোনমিক্স আপনার জিও পলিটিক্স মিডিয়া সামরিক বিষয় প্রযুক্তি প্রযুক্তি শিক্ষা এবং দর্শন এই সমস্ত বিষয়গুলো এখন আপনি মনে হতে পারে না কথা সম্পূর্ণ ঠিক নয় কিন্তু বাস্তবতা এমন বাস্তবতাটা এমন অথচ সংখ্যায় ভৌগোলিক দিক থেকে আয়তনে জনবলে প্রাকৃতিক সম্পদে মুসলিমদের তো সেরা কেউ নাই বেরি। তারপরেও আমাদের এই অবস্থার কারণ কি জানেন? ওই যে ইন্না কওম ইত্তখযু হাদাল কুরআন আমার কম আল্লাহ কোরআন থেকে দূরে ছিল। কুরআনকে পরিত্যাগ করেছে। কারণগুলো বলছি শোনেন কারণ হচ্ছে কোরান থেকে দূরে থাকা। কারণ হচ্ছে নবী সল্লাহ আলী ওয়াসাল্লামের সুন্নাহ থেকে দূরে থাকা। কারণ হচ্ছে आपसে اختلاف বিভেদ। অনৈক্য কারণ হচ্ছে আপোসে গিবত মোহাম্মদ কাদা ছোড়াছড়ি সমালোচনা সংস্কৃতি কারণ হচ্ছে আমাদের হারাম রিজিক কারণ হচ্ছে পারিবারিক আদর্শের মূল্যবোধের অবক্ষয় কারণ হচ্ছে দুর্নীতি করাপশন কারণ হচ্ছে বিশ্বকে চ্যালেঞ্জ করার মানসিকতার অভাব কারণ ধৈর্যের অভাব সাহসের অভাব কারণ হচ্ছে সেই নববি যুগের ইমান আমল তাকওয়ার অভাব উমর রদিয়াল্লাহ আনহুর যুগে আমরা এমন ছিলাম উসমান রদি আল্লাহ সময় এমন ছিলাম আলিব নায়াবি চাল সময় এমন ছিলাম আবু বকা সিদ্দিকের সময় এমন ছিলাম উমর রদি আল্লাহ যুগে ওই খেজুর পাতার মসজিদে বসে একটা হুঙ্কার ছাড়লে রোমান সম্রাট হীরেক কেয়াসের এই যে তথ থরথর করে কেঁপে যায় খেজুর পাতার মসজিদ বসে আছেন শুয়ে আছেন খালিফা মাটির মধ্যে এই যে খেজুরের চাটাইয়ের উপরে এই খালিফা যারা দাঁড়িয়ে একটা হুংকার দেন তাহলে রোমক সাম্রাজ্যের এই যে সিংহাসনের নিচের মাটি সর যায়গা। ওদের কথা বাদ দেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা اجمعين তারা তো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পড়তো। তারপরের জেনারেশনে আসে উমাইয়া খেলাফত তখন কি আমরা এমন দেখলাম? দীর্ঘদিন প্রায় 132 বছরের মধ্যে তারা শাসন করেছে। তখন কি মুসলিমদের অবস্থা এমন ছিল? আব্বাসীয় খেলাফত অনেক দিন পাঁচশোর মতো বছর তারা শাসন করেছে তখন কি আমাদের অবস্থা এমন ছিল হ্যাঁ একবার এমন হয়েছিল কখন জানেন হালাকু খায়ের সময় মঙ্গলদের নাম শুনেছেন চেঙ্গিস খান নাম শুনেছেন আচ্ছা ওরা যখন বাগদাদকে আক্রমণ করেছিল তখন মাত্র চল্লিশ দিনের ব্যবধানে বাগদাদকে তারা ধ্বংসস্তূপে পরিণত করেছে কথিত আছে দশ লাখ কেউ বলে পনেরো লাখ কেউ বলে বিশ লাখ মানুষকে চল্লিশ দিনের মধ্যে হত্যা করা হয়েছে আপনাদেরকে একটা তথ্য দেই যখন মঙ্গোলিয়ানরা বাগদাদকে আক্রমণ করছিল তখনও কিছু মানুষ বসে বসে ইতলাফ করছিল কাকরার মাংস খাওয়া যায় কি যায় না আমার কথা বুঝে আসে না যখন মঙ্গোলিয়ানরা মুসলিমদেরকে আক্রমণ করছিল বাগদাদে এবং লাশের পর লাশ ফেলে দিচ্ছে তখনও কিছু মানুষ বসে বসে তর্ক করছে বাস করছে কাকরা খাওয়া না নানা জায়েজ ওই সময় নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ কাজ ছিল নাকি ওই সময় গুরুত্বপূর্ণ কাজ কি ছিল বলেন ওদেরকে প্রতিহত করা নয় কি এখন যারা মুসলিমদের সাথে এমন আচরণ করছে এখনো কি আমরা সেই কাজই করছি না এই মানসিকতা থেকে বের না হতে পারলে কি আমাদের উন্নতি হবে ভাই মৌলিক কাজে আসেন প্রচুর পড়াশোনা করতে হবে প্রথম কাজ একটা দেশ একটা সরকার থাকে প্রশাসন থাকে জনগণ থাকে ওলাম থাকে যুব সমাজ থাকে থাকে না এটা সবাই এক না আলাদা এরা সবাই একটা ন্যাশন আলাদা একেবারে শত্রু না মিত্র না শত্রু এটা সবাই একটা ন্যাশন একটা বডি না একটা দেহের একটা অংশে আঘাত পেলে অন্য অংশ ব্যথা পায় না ব্যথা পায় যদি ব্যথা না পায় তাহলে ওই অংশটা প্যারালাইজ না অবশ্য আমরা সবাই এক এই কনসেপ্টটা ভুলে গেছি আমরা আমরা সবাই মিলে যে একটা জাতি কনসেপ্টটা ভুলে গেছে আমরা আপোষে নিজেদের সাথে লড়ছি ধর্মলেতা আর এক ধর্ম নেতার সাথে এক আলেম আর এক আলেমের সাথে এক বক্তা আর এক বক্তার সাথে এক পলিটিক্যাল দল আর এক পলিটিক্যাল দলের সাথে একটা ধর্মীয় দল একটা ধর্মীয় দলের সব দেখবেন আমরা আপোষে লড়ছি অথচ আমরা সবাই কিন্তু এক প্রথমত আমরা আল্লাহর বান্দা এরপর আমরা মুসলিম আমরা একই জাতীয়তায় বিশ্বাস এখন একটা বিভক্ত জাতিকে দমন করা কি কঠিন না সহজ কথা বলে সহজ না কঠিন যখন আমরা বিভক্ত তখন আপনাকে আমাকে সহজেই তারা দমন করতে পারবে কোন সমস্যা নেই যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারতাম তাহলে আজকে আমাদের অবস্থাটা হতো না এই সারা বিশ্বে আমাদের যে অবস্থা আপনি তাকান সিরিয়া এরা ইরান লেবানন জর্ডান যে কোনো দিকে তাকান একটাই চিত্র দেখবেন একটা চিত্রই দেখবেন যে রক্ত ঝরছে মুসলিমদের আদের ছোট ছোট বাচ্চা দুধের বাচ্চা বোঝে না যে ভালো কি আর মন্দ কি নাই কি অন্য এটাও বোঝে না এদেরকে বোম হত্যা করে দেওয়া আর আমরা কি করছি ভাই ওই যে হ্যাঁ ঠিক বলেছে মাসাল আমাকে বলতে বলেন না ওইটা নিয়ে আবার বিতর্ক শুরু হয়ে যাবে ধরতে পারছেন আপনি ঠিকই ইস্তলাফি যে বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা আপসে মত পার্থক্য লিপ্ত আছে মূল বিষয়ে কাজ করা উচিত নাকি কি মূল বিষয়গুলো কি এক নাম্বার আপনি এক নাম্বার কি আকিদা সবার আকিদা গুলাকে পরিষ্কার করতে হবে আকিদার মধ্যে কোনো শিখ থাকা যাবে না কি থাকা যাবে না কিরিকি কি আকিদা নিয়ে আপনি আল্লাহর পথে কাজ করতে পারবেন না সফল হবেন না যাদের আকিদার মধ্যে শিখ আছে শিরকি আকিদা আপনি সফল হতে পারবেন না এটা সম্ভব না দুই নাম্বার আমল ঠিক করতে হবে আমলের মধ্যে বেদাত রাখা যাবে না কি রাখা যাবে না বেদাত রাখা যাবে শূন্য থাকত তিন নাম্বার রিজিক খাবো হারাম থাকা যাবে না হালাল থাকত না খেয়ে মারা যাবো তাও যাবো হারাম খাবো কথা বোঝা যায় কি খাবো না বা তিন বেলার জায়গায় এক বেলা খাবো আরাম খাবো পারা যাবে ইনশাল আমি জানি আর কেউ না পারুক পরিবার গড়বো নবমী আদর্শে হ্যাঁ পরিবার গড়তে গেলে অনেক ঝামেলা দেখবেন মা কথা শোনে না বাবা কথা শোনে না বা স্ত্রী কথা শোনে না মাই কথা শোনে না পরিবার সবাই যে আপনার মতাদর্শ হবে এমনটা যথেষ্ট নয় মানে এমনটা জরুরি কয় পরিবারের সবাই যে আপনার মতাদর্শ হবে এমনটা জরুরি নয় নু আলি ইসলামের স্ত্রী কি মমিন ছিল না কাফের নু তা আলি ইসলামের বউ স্ত্রী তিনি কি মমিন ছিলেন না কাফের ছিলেন নু আলি ছেলে কি ছিল নৌকায় উঠেছে বলেছে আমি পাহাড়ে উঠে যাব ওখানে আমি সেফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলি ইসলামের চাচারা ইমান এনেছিল তাকে বের করে দিয়েছে দেশ থেকে আপনার অনেক ক্ষেত্রে এমন হয়েছে সলফে সালেহিনদের ছেলেরাও অনেক সময় অন্যায় করে ফেলেছেন তারা নিজের হাতে বেত করে শাস্তি দিয়েছেন দেন নাই পরিবারের সবাই ইব্রাহিম তার পিতা কি কথা শুনেছে পরিবারের সবাই যে এক আদর্শের হবে এমনটা জরুরি নয় আপনাকে আপনার আন্ডারে আপনার স্ত্রী আপনার সন্তান এদেরকে নিয়ে আদর্শ ইসলামিক পরিবার করতে হবে আর বাকিদেরকে আপনি দাওয়াত দিবেন কবুল করলে আলহামদুলিল্লাহ না করলে আপনার দায়িত্ব শেষ মূল মূল কাজের কথা বলছিলাম আকিরা ঠিক করা সঠিক থাকবে না আমল ঠিক করা চলবে না ঋষিকে হালাল থাকবে হারাম চলবে না চার নাম্বার পরিবার নম্বর হবে নববী আদর্শে এখানে কোনো অপসংস্কৃতি চলবে না পাঁচ নিজের যেটুকু প্রতিভা দিয়েছেন এই প্রতিভাকে দিয়ে দিনের বিজয়ের চেষ্টা করতে হবে আপনাকে যা দিয়েছেন মেধা অর্থ সময় শ্রম আপনার টাকা পয়সা আপনার ভালো বুদ্ধি পরামর্শ আপনি যতটুকো পারেন যে প্রতিভা দিয়েছেন ওই প্রতিভা দিয়েই দিনকে এগিয়ে নিতে হবে বলা যাবে বলতে বললে বলেন লিখতে বললে লিখেন এসোসিয়েট করতে বললে এসোসিয়েট করেন মানুষকে গড়ি আপনি এটা মসজিদ করতে পারেন মসজিদ করেন মাদ্রাসা করতে বললে মাদ্রাসা করেন এতিম প্রজেক্ট করেন বিধবাদের জন্যে কাজ করেন আপনি যেটা করতে পারেন একটা প্রজেক্ট করেন কিছু একটা করেন দিনের জন্য শিক্ষা প্রজেক্ট হোক অর্থনৈতিক প্রজেক্ট হোক সামাজিক প্রজেক্ট হোক কিছু একটা করেন যাতে দেশ জাতি উম্মা আপনার দ্বারা উপকৃত হয় করা যাবে কাজগুলো কঠিন কাজগুলো আসলে কঠিন সবগুলো কাজ সহজ না আমি হয়তো সহজে বলছি কাজগুলো এত সহজ নয় এই কাজগুলো তেইশ বছর সময় ধরে নবী এবং সালাম সাহেব করেছিলেন মার খেয়েছেন বয়কটের শিকার হয়েছেন দেশ থেকে বের করে দেয়া হয়েছে হত্যা করা হয়েছে সুলে চড়ানো হয়েছে কত কি করানো হয়েছে এত সহজ নয় কিন্তু বেসিক কাজ এগুলোই এমনি এমনি ইসলাম বিজয় লাভ করবে না ইন আল্লাহ আল্লাহ ই হইমা দা ইয়ুরো মা ভি এনফুসেম আল্লাহ কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে কিন্তু আল্লাহ বলছেন কেমবিন সিয়াছিন কনিদা সিয়াছান কেফির কত ক্ষুদ্র ক্ষুদ্র দল ছিল যারা বড় বড় দলের উপর বিজয় লাভ করেছিল আল্লাহর সাহায্যে কখন বিজয় আসবে একটা মূলভীতি বলছি ইন তানসুরুল্লাহ